নমস্কার বন্ধুরা, ABSK চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমার ব্লগটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। বলুন তো, বিবাহ বন্ধন বা ম্যারেড লাইফ সম্বন্ধে আপনাদের কি অভিজ্ঞতা বা মতামত? What is the power of married ribbon, যার জন্য আমরা ভালো মন্দ, পছন্দ বা অপছন্দ সম্পূর্ণ একটা আলাদা মানুষের সাথে সারাটা জীবন মান অভিমান করে কাটিয়ে দিই, কত দায়িত্ব পালন করি, কত রকম সমস্যা সমাধানের মানে পথ খুঁজে নিই দুজনে মিলেমিশে, আবার গোপন কথা ভাগও করে নিই। আমার তো মনে হয় ম্যারেড লাইফ মানে দীর্ঘদিন একসঙ্গে একটা চলার অভ্যাস। তা সে মানুষটা যেমনই হোক না কেন, আমরা মুখে তার যতই নিন্দে করি, কিন্তু মনের মধ্যে কিছু একটা চুম্বকের পাওয়ার কাজ করে, তাই না? তবে যাই থাকুক না কেন, যদি একটা আইনসম্মত কাগজ না থাকে না, তাহলে ভারতীয় আইনে ম্যারেড লাইফ মানে ম্যারেড আমি, সেটা প্রমাণ করা যায় না। তাই আজ ছুটলাম সেই কাগজের খোঁজে। না না, আমার জন্য নয়, তবে এটা আমি মুখে বলবো না, আপনারা দেখতে দেখতে বুঝুন কার জন্য ছুটছি আমরা। বারাসাত থেকে ব্যারাকপুরের দিকে যাওয়ার একটাই রাস্তা নীলগঞ্জ রোড, তো আমরা সেই রাস্তা দিয়েই এখন ছুটে ছুটে চলছি ব্যারাকপুরের দিকে। আপাতত আমাদের গন্তব্যস্থল ব্যারাকপুর।
এই এই গাড়ি
বলেছি,
দেখি তোকে দেখিয়ে নি আগে, তারা
একটা গাড়ি ঢুকেছে তার পেছনে আমাদের
একটু দূরে। হ্যাঁ চলো, সব জয়েন্ট হয়েছে
একই সাথে তিনটে গাড়ি ঢুকেছে।
হ্যাঁ
এই দেখো পেছনে দেখো।
না না ঠিক আছে, চলো সবাই অ্যাটেন্ড।
মিঠুন আঙ্কেল কোথায় গেল?
এই তোর বাবা এসে গেছে বললি।
আমাদের সবার সাজগোজ দেখে কি মনে হচ্ছে কার অকেশন এটা?
এই পাপা
ডিপের মধ্যেও তো রং আছে, না সুন্দর লাগছে বেশ। বয়স হচ্ছে না এখন, এখন সব লাইট কালারের শাড়ি সুন্দর লাগছে না?
ডেঞ্জার কাজ হচ্ছে বাবা।
ওটা মুছে
এদিকে তাকান। হাত দিয়ে রং করুন। স্ট্যান্ডের দিকে তাকান।
মিঠুন রায় তো আপনি?
হ্যাঁ হ্যাঁ
আমি জানি
ফাইন। তারপর তারপর নেক্সট নেক্সট হচ্ছে অনুষ্ঠান।
এই তোর বাবা আমার বিয়ে হচ্ছে, দেখ।
এই মেয়েটা যখন বাংলাদেশ
পরে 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 এখন।
সরি, কোথায়?
দিদিটা বলো দুশো মেগাপিক্সেল।
ঠিক আছে।
হ্যাঁ,
ও এইটাই এখানে কিনেছে, এই ফোনটাই তো ইয়ে কিনেছে, অর্ঘ কিনেছে দুশো দুশো মেগাপিক্সেল।
রেডমি, রেডমি এটা
দুশো
মনে হয় রেডমি। হ্যাঁ,
সবুজ কালি দেখতে পারো, ভালো।
হ্যাঁ, ফাইন, শান্তি শান্তি
শান্তি। এই জিনিসটা হচ্ছে মারাত্মক।
আমার চিন্তা হয়ে যাচ্ছে সকালে প্রথম কাজটাই যদি এরকম হয়, আমার সারাদিনে এতগুলো
আর আমার আমার কি হবে, আমার পাঁচটা কাজ আছে,
তারপর আবার আজকে বাইরে যাবো আমি,
তারপরে বাবু হয়ে এসে
তুমি থাকবি না তুই?
আমি তো বোম্বে চলে যাচ্ছি, আমি তো আরো টেনশনে রয়েছি।
আমার আবার কয়েকদিন পরে হবে না, বল তুই কতদিন এটা না করে ওটা করে করলে জিনিসটা কেমন একটা লাগে না, হলো না আসল কাজটা।
অনেকে যায় তো তিন ঘন্টার মধ্যে বাড়ি চলে যাচ্ছে, এই তো আমাদের গ্রুপে আছে।
অনেকে এরকম
হয়ে গেছে তিন ঘন্টা।
আমার আধার কার্ড নিয়ে নেবো
আপনার
সাইড কোথায় গেল রে?
ও ঠিক আছে,
ও ও সেভ হয়ে গেছে।
আচ্ছা,
অ্যাপ্লিকেশন সেভ হয়ে গেছে।
আমার পাসওয়ার্ড জানিস? জিরো এইট ফাইভ টু, এই যে এই লম্বা, এই লম্বা, মিডিল থেকে লম্বা।
খুলবে, ইনকগনিটো তো খুলবেই এটা। আচ্ছা, সার্ভার দিয়ে লিংক হয়ে যাবে ওটা।
আপনি করেছেন? আচ্ছা, গরম হলো।
করো করো, নিচে।
ওরা তো একটু মিডিলে দাঁড়িয়ে সরলে সাইনটা করো।
হ্যাঁ, ওই একটু সরে আসো। হ্যাঁ, ঠিক আছে,
এবারে করো। হ্যাঁ,
একটু তাকাও এদিকে।
আরে দাঁড়াও, সাইন করছি।
আরে এদিকে
আর কি এখন সব সময়
স্মাইল প্লিজ।
কিছু বসলি কেন রে গিয়ে, দাঁড়া পাশে।
হ্যাঁ বলো।
আরে এদিকে তাকাও একটু।
আরে বউ, এই
ওই তো এই করে হিসাব করে নাও।
আরে এদিকে তাকাও। একটু ভালো মতন হাসো করো।
ফুল করো।
ঠিক আছে, ঠিক আছে।
সৌরভ দেখে সুন্দর লাগছে, সৌরভ এই হাসিটাই লাগবে।
চব্বিশ।
বাবা মেনু
মটন, বিরিয়ানি, চিকেন,
হ্যাঁ, আর কি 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 pakora?
পকোড়া। Chicken pakora, fish pakora, mutton pakora.
আর এই এক্ষুনি কি কি বললি? কি ব্রেড?
ডিম পকোড়া।
না না, ব্রেডটা কি বললি?
যা পাচ্ছে তাই বলছে, ভুল ভাল যত।
Garlic bread.
এত কিছু খাবি?
তুই খেতে পারবি এত কিছু?
সব এক পিস করে স্ন্যাক্স খাবো।
কিন্তু তুই তো খেয়ে আসলি পেডিয়াশিওর। পেডিয়াশিওর খেয়ে
এখান এখান থেকে যেতে যেতে বোর হয়ে যাবে ভোরবেলা।
আচ্ছা,
তুমি রাস্তাটা তোলো, ঠিক আছে? রাস্তাটা খুব সুন্দর,
তাই না?
এতক্ষণে আপনারা বুঝতেই পেরেছেন কার অনুষ্ঠানে এসেছি আমরা। তো আপাতত আইনি কার্যকলাপ সমাপ্ত করে আমরা বিরা মানে ব্যারাকপুর থেকে কল্যাণী এক্সপ্রেস হয়ে সোজা আসলাম বিরাটি। বিরাটি কালী মায়ের মন্দির আছে, খুব জাগ্রত মন্দির। ওই মায়ের ওখানে সবাই মিলে একটু পুজো দেবো, প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে তারপরে আর একটা প্রোগ্রাম আছে সেখানে। আজকের ভিডিওটা আমার বোনের জীবনে একটা বিশেষ দিনের সাক্ষী হয়ে রইল। যেটা বিয়ের সময় হয়নি সেটা আজকে হলো, এবং আমার ভিডিওটা করার মেন উদ্দেশ্যই হলো সেটা। বুঝতেই পারছেন কি ঘটনাটার কথা বলছি। আজ আমার বোনের ম্যারেজ রেজিস্ট্রেশনের দিন, সামনেই ওর বিবাহবার্ষিক, তাই দুটো দিন একদিনে সেলিব্রেট করব। সেই কারণেই আমাদের সব্বার এত আনন্দ আর এত আয়োজন।
হ্যাঁ, আমি এই মন্দিরে এসেছিলাম একবার, আগে টুপ টুপ দিয়েছিল।
কি দিয়েছিল?
টুপ।
কে?
টুপ টুপ টুপ
টুপ মানে ও টিপ টিপ।
কত করে সন্দেশ?
এই সুমি ঢুকবি না?
আমাকে আমার হাত দিয়ে জুতো খুলতে হবে, তারপর আবার হাত ধো।
ও আচ্ছা আচ্ছা।
মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ।
হাতটা সবাই বলো নম বিষ্ণু শ্রী বিষ্ণু নম বিষ্ণু শ্রী বিষ্ণু নম বিষ্ণু শ্রী বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা ইয়াস্মরেত পুণ্ডরীকাক্ষ সমাজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
সিদ্ধার্থ কর্মকার, আনির্বাণ গোত্র। চল, কোনো অসুবিধা নেই।
খুব সুন্দরভাবে মায়ের পুজো দেওয়া হলো বিরাটি মন্দিরে। অ্যাকচুয়ালি বিরাটি মন্দিরটা ওরা বলে না, ওটা গৌরীপুর কালী মন্দির বলে। তো যাই হোক, ওখানে পুজো দিয়ে মায়ের একটু ভোগও খেলাম আমরা সবাই মিলে। তারপর সোজা সবাই মিলে চলে এলাম রাজারহাট। রাজারহাটে এলাম কারণ পাপা গৌরব এবিএস বারবিকিউ বুক করেছিল এই হলদিরামসের আগে, তো সেখানেই চলে এলাম এবার। এটাই আমাদের লাস্ট প্রোগ্রামের ফাইনাল গন্তব্যস্থল।
ওরাও তো বলবে দেখি তো কোথায় রাখতে হবে এটা।
ভাই
এই বল নামটা বল। Absolute A B S.
কার পার্কিংয়ের আজকে এখানে বেশ লাইন, বেশ হই হট্টগোল চলছে। তো যাই হোক, আমরা মেয়েরা আগে উপরে উঠতে শুরু করলাম। অলরেডি ওপরে কিছু গেস্ট এসে গেছে, পাপার একটু চিন্তা হচ্ছিল, তো আমরা মেয়েরা এগিয়ে গেলাম, ছেলেরা পরে আসুক। এর আগে আমরা বারাসাত বারবিকিউতে গেছিলাম, তো সেখানকার খাবার কোয়ালিটি তো ভীষণ ভালো। তো এই বিএস বারবিকিউতে এই প্রথমবার রাজারহাট, দেখা যাক। আমাদের আসার আগেই মোটামুটি পূজা, স্যাম মানে সম্মতি, ওর হাজব্যান্ড পীয়ূষ অলরেডি আগে চলে এসছে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তোমাদের? আসুন।
বারবিকিউতে আসা মানেই শুধু খাওয়া আর খাওয়া। তো খাওয়ার প্রথম পর্ব আগে সারছি, আগে হাত আর মুখের কাজটা সেরে নিই, তারপর আবার বাদবাকি কথা বা পরের ইন্ট্রোডিউসিং। এখনও অনেক গেস্ট আসা বাকি আছে, তো এক এক করে সব পরপর দেখাচ্ছি।
হ্যাঁ নিশ্চিত।
আর কার আছে?
ও ফটো তো পরে এসেছিল, কি করে ঠিক জায়গাটা পেলো? ঠিক জায়গাটা পেলে কি করে?
ব্লগ ব্লগ
একদম।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছো কাকিমা? হ্যাঁ পূজা একটু দেখা দে, তোর দেখা পাওয়া যায়নি। হ্যাঁ হ্যাঁ আমাদের ব্রাইড। হ্যাঁ বলেছে বলেছে।
সৌরভ দা একটু তাকাও,
খুব ব্যস্ত।
এবার আসুন মেনুগুলো একবার দেখে নিই। ভেজ নন ভেজ দু রকমই ছিল।
এটা হচ্ছে রাজের প্লেট, বুঝেছিস?
Chicken butter chicken, plain rice
একদম একদম, এইটুকুনি থাক আপাতত, পরে আবার।
একটা ফ্যামিলি প্রোগ্রাম মানে শুধুই সাজগোজ খাওয়া দাওয়া তা কিন্তু নয়, কত দিন মানে সারা বছর যাদের সঙ্গে দেখা হয় না তাদের সঙ্গে আবার নতুন করে দেখা হওয়া, পুরনো স্মৃতি মনে পড়া, আবার নতুন কত অতিথি যারা নতুন নতুন পৃথিবীতে এসছে তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়া, তারা তো চিনতেই পারবে না যদি এই অকেশানগুলো বা এই ফ্যামিলি প্রোগ্রামগুলো না হয় বা সবাই আমরা অ্যাটেন্ড না করি, তাই না?
এই মালা।
এই আগে তাকাও, আমার দিকে তাকাও।
আর কি গান
আরে কাপ দিয়ে শুনতে দাঁড়া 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 সবাই এটা করছে কাপটা উল্টে।
ফার্স্ট টাইম দেখছে বাবা।
মানে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম
কি দেখছে ফার্স্ট টাইম?
তিনবার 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 ভুলে গেছি নাকি? কোনটা ভুলে গেছি ভাই, এটা আবার করাবো।
হ্যাঁ, এই যে ব্যবস্থা করেছি, আর কি ব্যবস্থা করেছি। দেখো দেখো কি হচ্ছে, দেখো।
নাও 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 নাও।
শুধু সামনে করে চাই।
আচ্ছা আমি কাজটা করে নিই।
চুমুটা হবে খ্রিস্টান খ্রিস্টান, আরে খ্রিস্টান স্টাইল। লাইট নেবো তো? হ্যাঁ লাইট, ভাই লাইট নেবে তো দু সেকেন্ডের জন্য। আরে খ্রিস্টান স্টাইল চুমু হবে বাবা।
সব বলে দিলাম কিন্তু। ও ছেলের দায়িত্ব আছে,
খ্রিস্টান স্টাইল
আজ দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ আইনসম্মতভাবে বিবাহ করলাম। কংগ্রেচুলেশন।
বলো আমি একটা ফোন কিনে দেবো।
ছেলেকে ডেকে না আবার কি বাবাই ওই তো আছে আছে।
ও ভাবছে আমি আমার বিয়েতে কাটবো, বাবার বিয়েতে কেন কাটবো? হ্যাঁ তাই তো।
বল কিছু।
দাও, এই পাশে দাও, এই পাশে দাও।
সামনে যাও, সামনে যাও।
আমি আসবো না।
আমি যাও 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 যাও।
পরে বাটিগুলো পাঠিয়ে দিস ভাই।
হ্যাঁ পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি। সবাই খানা, বাই বাই। চলো দেখা হচ্ছে।
এবারে শালা আমি ফ্রেমে বাড়ি চলে যাবো।
ভিডিও করতে পারো,
ভিডিও হচ্ছে।
কবে থেকে এই প্রোগ্রামটার অপেক্ষায় ছিলাম, খুব আনন্দে ছিলাম। দেখতে দেখতে দিনটাও শেষ হয়ে গেল। সকাল থেকে ভীষণ হুড়োহুড়ি, ভীষণ আনন্দ, ভীষণ হই হুল্লোড় হলো। তো যাই হোক, এখন বাড়ি ফেরার পালা। Thank you papa, thank you Gaurav, এত সুন্দর দিনটা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর thank you সবাইকে যারা অ্যাটেন্ড করেছো এই অনুষ্ঠানটা এবং সাকসেস হয়েছে তোমাদেরই হই হুল্লোড়ের জন্য, তোমাদের হুজুগের জন্য, তোমাদের উৎসাহের জন্য। তো খুব ভালো লাগলো, এই দিনটা দারুণ কাটালাম।
আবার দেখা হবে। হ্যাঁ, তোমরা এসো আগে।
তো যাই হোক, অনুষ্ঠান শেষে সবাইকে টাটা জানিয়ে আমরা এগিয়ে গেলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। কিন্তু এক নম্বর এয়ারপোর্ট থেকে এত জ্যাম পেলাম যে কোনো ক্রমে মধ্যমগ্রাম অবধি পৌঁছে মধ্যমগ্রাম থেকে বাদুর রাস্তাটা নিলাম। গ্রামের ভেতর দিয়ে পুরো নিরিবিলির মধ্যে দিয়ে দারুণ লাগলো আসাটা। একটু ঘুরপথ হলো কিন্তু খুব সুন্দর লাগলো রাস্তাটা, খুব এনজয় করলাম। তো যাই হোক বন্ধুরা, আপাতত ব্লগটা আমার এই পর্যন্ত। সামনে কিন্তু আরেকটা নতুন ব্লগ আসতে চলেছে আমাদের ফ্যামিলি পিকনিকের, অবশ্যই দেখবেন সেটা। ততক্ষণ আজকের মতো এই ব্লগটা শেষ করছি। আসি, বাই বাই, টাটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সঙ্গে থাকবেন। যদি ভিডিওগুলি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আসি তাহলে, বাই বাই।